হুজুর আমি সাপ আপনার কাছে মুরিদ হওয়ার চাই। তো হুজুর বলতেছে তোর মুরিদ একটাই, তুই জান কাকু কামড়াস না। সাপ বলতেছে ঠিক আছে, আমার কাকু কামড় দেবো না। ও এখন কামড়াবে না, হুজুরের কাছে ওয়াদা করে মুরিদ হচ্ছে, ছাত্র হচ্ছে। এখন ও সন্ধ্যার সময় আমাদের জমির আলের কাছে শুয়ে আছে। ওই লোকটা রোদের মধ্যে গম কাটছে, কাটার পরে রোদ বেশি হয়েছে দেখে বাড়ি চলে এসেছে। সন্ধ্যা লাগাতে এখন গেছে গম আনবেন, কিন্তু গম লিবার যায় দেখে দড়ি আনেনি। আবার বাড়িতে দড়ি আনবো, দেখি তো কিছু পাওয়া কি যায় কিনা। তুই হাতাচ্ছে কিছু পাওয়া যায় কিনা দড়ির মতন, দেখে সাপের উপর হাত পড়ছে, সাপ তো কামড়াচ্ছে না, হুজুরক বলছে। তুই এখন কিছুই করতেছে সাপ মনে করছে এটাই দড়ি। কলার কাছে সতর মনে করে নিচে ফেলে দিয়ে ওপরে গম দিয়ে তারপরে তুলে বুঝছেন টেনে বেঁধে মুসরা দিছে। সাপ কই আজকে ওয়াদা করলাম কামড়াবো না, আজই আমার এই অবস্থা। বাড়ির যা গম লিয়া ওটা সতর মনে করে ফেলে দিয়েছে। সাপ ন্যাংড়াতে ন্যাংড়াতে হুজুরের কাছে এসে বলতেছে, হুজুর মুড়ি তুলে নেন, মুড়ি তুলে নেন। এই কি জন্যে? একদিনে আমার অবস্থা কি দেখছেন, খালি কামড়াবো না এই কথা বলছি, কামড়াইনি দেখে আমাকে একেবারে তুলে মশলা দিয়ে ঘাড় ভেঙে দিছে। পীর সাহেব বলতেছে পাগলা, তোকে বলছি কামড়াস না, তাই বলে ফোঁস ফাঁস করে মানা করছে। তোকে যখন সতর মনে করে দৌড়ার গেছে তুই খালি ফোঁস ফোঁস করে ওই সত্তর মাইল বেগে দৌড়াতে, ধরে কোন কথা ঠিক কেন? কেন কামড়াবি না তাই বলে ফোঁসও করবি না, বউকে মারা যাবে না তাই বলে কি ফোঁস ফাঁস করা যাবে না? ঠিক অনেক একটু ফোঁস ফাঁস করার দরকার আছে না নাই? রাখালি করবার গেলে আপনার একুশ বছরের আইডিয়া ফোর জি মোবাইল নিয়ে কিনটাস মোবাইল না সারাদিন ঘুরতেছে, আপনার ছেলেটা কি করতেছে? একদিন আপনি কাছে ডেকে বলবেন, বাবু আসো, আব্বু আব্বু তোমাকে ছাব্বিশ হাজার টাকার মোবাইল কিনে দিলাম বাবু, দেখি তো মোবাইলটা। দেখে আপনি মেমোরি চেক করবেন না, আব্বা আব্বা কি রে কি। মাঝে মধ্যে ছেলের মোবাইল একটু চেক করবেন বাজান, এর নাম হলো রাখালি করা। মাঝে মধ্যে ছেলে যে পোশাক পরে, পোশাকের দিকে তাকায় একটু ওয়াজ করবেন, বাজান এই যে স্কিন প্যান্ট পরে তুই সকালবেলা বাড়ির থেকে বার হয়ে গেলি, সন্ধ্যার সময় বাড়িতে এলি, তুই সত্যি করে কত এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুই পেশাব করিস নি? তখন ছেলে বলবে আব্বু করছি তো, মানে কি যে পরে বলবে উনি তো জানে না। কয়বার করছিস আব্বা? তিনবার করছি আব্বু। তো এটা পরে বসা যায়? তখন না আব্বা এটা পরে তো বসা যায় না, এটা পরে খাড়া হয়ে পেশাব করছে। তখন আপনি একটু রাখালির ভাব, এই একমাত্র জন্তু জানোয়ার ছাড়া কোনো মানুষের বাচ্চা খাড়া হয়ে পেশাব করে না। এই তুই কি মানুষের বাচ্চা না জানোয়ার? এই তুই কি কুত্তা নাকি রে? খাড়া হয়ে পেশাব করলে যতই আপনি পানি খরচ করেন, যতই টিস্যু পেপার দিয়ে মোছেন, আপনার পেশাব নিংড়িবি না ভাই। যেই পেশাব নিংড়া মনে করে চেন টানবেন কমপক্ষে ছয় সাত ফোঁটা, হুম।
আস্তে আস্তে ছয় সাত ফোঁটা পড়ে আপনার আন্ডার প্যান্ট ভিজে দেবি। তিনবার পেশাব করছেন, তিন ছয় আঠারো ফোঁটা, কটি হলো? যন্ত্রের তাপে হয়তো শুকে গেল, শুকে গেল থেকে জীবাণু মৃত্যু হলো না, ওই জীবাণু জার্ম পয়দা হয়ে আপনার ওই জিনিসটার যন্ত্রের মধ্যে ঢুকে এমনভাবে ওইটার রকগুলা, গোড়ার রকগুলা কেটে দিবি, আপনারা ছেলেরা বুঝতে পারতেছেন না। কিছুদিন পরে ইন্ডিয়ান হারবাল খুঁজবেন কে? কিছুদিন খুঁজতেছে বাবা ইন্ডিয়ান হারবাল। আর সবচাইতে ওই ব্যক্তির কবরে বেশি আযাব হবে যে পেশাব থেকে নিজকে পবিত্র করে না। ধরে কোন কথা ঠিক কিনা? তাহলে আপনার একুশ বছরের ছেলেটার ওপর আপনার রাখালি করার দরকার আছে না নাই? আপনার সতেরো বছর মেয়েটাকে আপনি পরিমণি বানাবেন না ফাতেমা বানাবেন? বাবা হিসেবে আপনার সিদ্ধান্ত নেওয়া লাগবে। আপনার সতেরো বছর মেয়েটাকে আপনি কি বানাবেন, পরিমণি না ফাতেমা? যারকে মেয়ে নাই এরা বলতেছে ফাতেমা। এ এখনো যারা বিয়ে করেন নাই, যদি আপনাদের মেয়ে হয় আপনারা কি পরিমণি বানাবেন না ফাতেমা বানাবেন? কারা কারা ফাতেমা বানানোর চিন্তা করতেছেন দুই হাত তুলে আল্লাহরে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। একটা পরিমণি, একটা এই শালা একটা পরিমণি হাজার হাজার ছেলেদের শরীর নষ্ট করছে। জোরে কোন কথা ঠিক কিনা? শরীর নষ্ট বোঝা। আমাদের মেয়েদেরকে আমরা ফাতেমা বানাবো। আল্লাহ, আরে দেখেন রাখালি কাক কয়, মাত্র নয় বছরের মেয়ে ফাতেমা হাতের মধ্যে ছুরি দিয়ে মুচকি মুচকি হাসতেছে। এমন সময় আল্লাহর নবী এই দৃশ্য দেখে আর ঘরের মধ্যে ঢুকলেন না। নবী ঘরে না ঢুকা বারান্দায় ফাতেমা চমকে গেল, যে বাবা ঘরে ঢুকে আমাকে মা মা বলে আদর করে, আর সেই বাবা ঘরে ঢুকলো না কেন? ফাতেমা বাইরে এসে দেখে বারান্দায় আল্লাহর নবী কাঁদতেছে। ফাতেমা বলে, বাবা কি দুঃখ মনে করে কাঁদতেছেন? রাসূল বলে, ফাতেমা এ দুনিয়াতে সাজিস না মা, আল্লাহ তোর আখেরাতের শ্বাস কমায়া দিবে। যেই মাত্র কইছে এই দুনিয়াতে সাজিস না মা, আল্লাহ তোর আখেরাতের শ্বাস কমায়া দেবে, সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের ছুরি খুলে মাটিতে ফাইলা দেয়। নবী দৌড়ে গিয়া ওই ছুরি দুইটা করে জামার পকেটের মধ্যে ঢুকায়। ফাতেমা বলে, বাবা যেই ছুরি হাতে দিলে আপনি ঘরে ঢুকলেন না, আপনি বারান্দায় কান্না শুরু করে দিলেন, সেই ছুরি ফাইলা দিলাম পকেটে কেন ঢুকাইলেন? আল্লাহ নবী বলেন, ফাতেমা রে আয় আয়, তুই আমার কাছে আয়। যেই ফাতেমা নবীর কাছে, নবী সঙ্গে সঙ্গে ফাতেমার হাতটা ধরে, আপনার মেয়ে যখন সাত বছর পার হয়ে যাবে, আপনি মেয়েকে হাতে শুধু চুমা দিবার পারবেন, শুধু হাতে চুমা দিবার পারবেন। আপনার মেয়ে যদি তিরিশ বছর হয়, মেয়ের হাতে আপনি চুমা দিবেন, কোনো সমস্যা নাই। আপনার মেয়ে যত বড়ই হোক না কেন, মেয়ের হাতে চুমা দিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু মেয়ে যখন তিন বছর আপনি মুখে চুমা দিবার পারবেন, কোনো সমস্যা নাই। মেয়ের চার বছর বয়সে আপনি মুখে চুমা দিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যেই মেয়ের পাঁচ বছর হয়ে গেল, আপনি আর মুখে দিবার পারবেন না, আপনি কপালে চুমা দিবার পারবেন। পাঁচ বছর ছয় বছর আপনি কপালে দিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যেই মাত্র সাত বছর হয়ে গেল, মেয়েটার হাতে চুমা দিবেন, কোনো সমস্যা নাই। আল্লাহ নবী হাতে চুমা দিয়ে বললেন, ফাতেমা, এই চুরি যত্ন করে রাখবো মা, শুধু চুরি নয় চুরি নয়, একদিন তোর নাকে নাক ফুল পরায় দেব, তোর কানে দুল পরায় দেব, তোর গলাত মালা পরায় দেব। ফাতেমা বলে, বাবা কবে কবে? আল্লাহ নবী বললেন, ফাতেমা যেদিন তোমার বিবাহ হবে, ও ফাতেমা, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্য মেয়েদের সাজা যাবে? জোরে বলবেন, যাবে? তাহলে আপনার সতেরো বছরের মেয়েদের হাইল পরে কিল কিল করে গোটা ফকির পাড়া ঘুরতেছে। আমার এলাকার এক মেয়ে মানুষ ভোটার দাঁড়াচ্ছে, বুঝলেন, তাদের মেম্বার ইউনিয়ন পরিষদের, ওই যাকে পাচ্ছে তাকে হাত ধরতেছে, মরদ হুজুর কিছুই মানতেছে না, দৌড়ে দিনকে হাত ধরে কয়, হাত ধরে এটি হাত নিয়ে আসে, ভোটটা দেওয়া লাগবে, আমার মার্কার ভোটটা দেওয়া লাগবে। মরদ মানুষ দেখে ভয় আর এক রাস্তা ধরে, তা আমাকে দেখে দৌড়াইছে, হুজুর আমি তো দেখাই ভাই, ওই যে চোখের চোখ, হাত যে খুঁটি ঠেকাবি দরকার নাই। আমি অন্য রাস্তায় চলে গেলাম। তা আমার সামনে বলে, হুজুর ঠিক আছে আপনার হাত ধরবো না, আপনি আলেম মানুষ, আপনি একটা দোয়া করেন। আমি চিন্তা করলাম দোয়া তো একটা খরাই লাগবে, আরবিতে একটা দোয়া করলাম, মা তারাক্তু বাদি আলা উম্মতি ফিতনাতুন আদার আলার জুলু মিনান নিসা, রাওয়াহুল বুখারী। মেয়েটা বলতেছে আল্লাহুম্মা আমিন আল্লাহ। আমি যে কি দোয়া করছি ওই কি আরবি বুঝিস? কারণ আমরা গত এই সাড়ে পনেরো বছর আওয়ামী লীগের কোনো অনুষ্ঠান যায় আমি বাংলাতে দোয়া করিনি। হ্যাঁ গেছি, ওরা ইফতার পার্টি করছে, আমাকে দাওয়াত দিছে, ইফতার পার্টি, ইফতার মাহফিল করেনি, পার্টি করছে, পার্টি। শালারা একটাও রোজা নেই, পনেরো প্রকার আইটেম লিয়া খালি বলতে তো হুজুর আজকে যা তিশা লাগছে হুজুর, হায় হুজুর আজকে দিন এত বড় হুজুর। আমি চিন্তা করি রোজাদারের খুশির খবর হলো দুই সময়, একটা হলো ইফতারের সময় আর একটা হলো জান্নাতে দেখা হওয়ার সময়। ধরে কোন কথা ঠিক কিনা? আর ইফতার সামনে নিয়ে বলতেছে এত খিদে লাগছে, এত তৃষ্ণা লাগছে, রোজা আছে। আকাই হুজুর ভালো করে দোয়া করবেন হুজুর, পনেরো প্রকার আইটেম ভালো করে দোয়া করবেন। আমি চিন্তা করি এই জায়গার তো বাংলায় দোয়া করা যাবি না, আরবিতে যত গড় দোয়া আছে হুজুরের সব গড় দোয়া করি, ওরা না বুঝে খেলে আমি এই মনে মনে কই হুজুরের বিরুদ্ধে লাগিস না রে, ওস্তাদের মার সাথে যেটি বাংলায় পারবি না সেটা আরবিতে মার দিয়ে যাবি। ধরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন সাড়ে পনেরো বছর আমার ওয়াজ কেন আপনাদের এসপি বন্ধ করে দিল, কেন আপনাদের এমপি বন্ধ করে দিল? কারণ বজলুর রশিদ হাসিনা মানে নাই, সব সময় ডাইরেক্ট যদি না বলে অ্যাঙ্গেলে হক কথা বলে গেছে। ধরে কোন কথা ঠিক কিনা? ছাড় দেওয়ার মরদ আমি না।
কি মনে করতেছেন? দোয়া করে দিছি, মেয়েটা খুশি হয়ে গেছে। আর আমি বলছি তখন দোয়া করতে, আমি কি দোয়া করছি জানে? আমি আর স্বামীর কাছে গেলাম, স্বামীর কাছে গিয়ে বললাম, ভাই তোমার বউ তো ভোটার দাঁড়াচ্ছে। কয় হুজুর দোয়া করবেন। এই দোয়া পরে দোয়া তো করছি। তো হুজুর কি জন্য আমার কাছে? আমি শুধু তোমার কাছে জানতে চাই, তোমার বউ মরে গেলে তুমি কয় কাপড় দিবে? তো বলতেছে হুজুর মরার কথা আগেই তুলতেছেন কেন? আচ্ছা যখন মরবি, যদি তোমার আগে মরে তুমি কয় কাপড় দিবে সেটা কও। হুজুর বাংলাদেশের তো একটা চলিত আছে, চলিত, মেয়ে মানুষ মারা গেলে পাঁচ কাপড় দেওয়া লাগে, তা আমিও পাঁচ কাপড় দেবো। আমি বললাম পাঁচটা লয় পাঁচশো কাপড় দিলেও তোমার বউয়ের কোনো কাম হবে না, কারণ বাইসা থাকতে যে মেয়ে পর্দা মানে না, মরার পরে তারে পাঁচ কাপড় দিয়ে কোনো লাভ হবে না। কথা কন না কেন, কথা বলেন।